আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব গণিতে অসংজ্ঞায়িত বিষয়সমূহ। গণিতের তিনটা অসংজ্ঞায়িত বিষয় আছে, যেটা আমি লিখব এবং কেন অসংজ্ঞায়িত সেটাও আলোচনা করব। ওকে, তাহলে শুরু করা যাক ভিডিওটা। তাহলে এখানে হচ্ছে প্রথমে হচ্ছে কোনো কিছুকে জিরোতে ভাগ করলে, ঠিক আছে, এক নম্বর হচ্ছে কোনো কিছু ডিভাইডেড বাই জিরো। আচ্ছা, যেমন উদাহরণ দিয়ে আমি লিখি ফাইভ ডিভাইডেড বাই জিরো। আচ্ছা, নাম্বার টু বা দুই নম্বরে এই square root of negative number, অর্থাৎ বর ঋণাত্মক সংখ্যার বর্গমূল, এটাও অসংজ্ঞায়িত। তাহলে আমি যদি উদাহরণ দিই এখানে, তাহলে সেটা কী হবে? সাপোজ মাইনাস ফোর, তাহলে ঋণাত্মক সংখ্যার বর্গমূল, এটা অসংজ্ঞায়িত। আর তিন নম্বরে হচ্ছে লগ বা লগারিদম, লগারিদম অফ জিরো এবং নেগেটিভ নাম্বার, এ দুটোই আমরা যদি এখানে উদাহরণ লিখি তাহলে হচ্ছে লগ জিরো এবং লিখলাম হচ্ছে লগ মাইনাস ফোর, এরকম মান দেওয়া যায়, ঠিক আছে। তাহলে ক্যালকুলেটর প্রেস করলে সবগুলোই সিনটেক্স এরর অথবা ম্যাথ এরর অথবা কিছু একটা লেখা আসবে, তার মানে এগুলো কোনো মান বের করতে পারতেছে না ক্যালকুলেটর। ওকে, তো এগুলো আসলে কেন অসংজ্ঞায়িত হয় সেটা আমি একটু তোমাদের বোঝানোর চেষ্টা করব। তাহলে আমি যদি প্রথমটা বোঝাই, কোনো কিছুকে জিরোতে ভাগ দিলে কেন অসংজ্ঞায়িত হয়, তাহলে সাপোজ আমাদের এই ফিফটিন ডিভাইডেড বাই ফাইভ, এর অ্যান্সার কত? থ্রি, তিন পাঁচে পনেরো, ফিফটিন। এখন আমি যদি এই থ্রিকে না লিখে জাস্ট ভাগের উল্টা বলি, গুণন দিয়ে আমি যদি এই জিনিসটাকে প্রকাশ করতে চাই যে পাঁচের সাথে কত গুণ হলে ফিফটিন হবে বা পনেরো হবে, তাহলে অ্যান্সার হবে থ্রি, অর্থাৎ এই পাঁচ গুণন থ্রি দিলে আমাদের ফিফটিন আসবে। এটা হচ্ছে ভাগের উল্টা, তো গুণন দিয়ে আমি ভাগ করতেছি, রেজাল্টটা নিচ্ছি, তাহলে এটা আমাদের থ্রি হয়ে গেল। ওকে, এখন আমার কাছে এই কোশ্চেন যে five divided by zero equals to what, তার মানে আমি প্রশ্ন করব, জিরোকে কি দ্বারা গুণন করলে ফাইভ হবে? জিরোকে কত দ্বারা গুণন করলে ফাইভ পাওয়া যাবে? ওয়ান দিলে জিরো, টু দিলে জিরো, মাইনাস দিলে জিরো, যা কিছু দাও সবসময় জিরো আসবে। তার মানে ফাইভকে তুমি কোনোদিনও পাবা না। তার মানে এর কোনো অ্যান্সার নাই, নো ডেফিনেশন, নো কোনো সংজ্ঞা নাই। তার মানে এ হচ্ছে কোনো কথা বলতে পারছে না, অ্যান্সার দিতে পারতেছে না, এজন্য অসংজ্ঞায়িত, সংজ্ঞাহীন হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এটার জন্য এটা হচ্ছে আমাদের অসংজ্ঞায়িত, এটা আসলে বাস্তবে হবে না। এবার আসি আমরা দুই নাম্বারটা, এটা নিয়ে কাজ করবো আমরা এখন। এখন suppose minus four equals to x ধরে নিলাম, যদিও এর মান আসলে বের করা সম্ভব না, তারপরেও গণিতের একটা সুবিধা আছে, যদি কোনো কিছু না বুঝতে পারি, না অ্যান্সার পাই, তাহলে সেটাকে আমরা ধরি এক্স। ধরলাম এর মানে একটা আছে এক্স। এখন আসলে কি ঘটনা ঘটে, আমি যদি এটাকে উভয়পক্ষে বর্গ করি, বর্গ করলে এটা কি হয়ে যায়, বর্গ এবং বর্গমূল কাটা যায়, তাহলে মাইনাস ফোর হয়, আর এপাশে হচ্ছে এক্স স্কোয়ার হয়। ওকে, আচ্ছা, এখন এখান থেকে আমাদের প্রশ্ন আসবে, এক্স হচ্ছে একটা চলক, এক্সের মান পরিবর্তনশীল, যে কোনো মান হতে পারে। আমি যদি এক্সের মান প্লাস ধরি, plus one, plus two, plus three, যাই কিছু ধরি, এই বর্গ করলে সেটা প্লাস মানই দেবে। আবার যদি কোনো মাইনাস মান ধরি, নেগেটিভ মান, minus one, minus two, minus one whole square করলে কত হবে, এটা প্লাস ওয়ানই হবে। আর মাইনাস টু হোল স্কোয়ার করলে এটা প্লাস ফোর হবে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি, এক্সের এমন কোনো মান নাই যেটা বসাইলে আমি মাইনাস ফোর পাই। অর্থাৎ বর্গ সংখ্যাকে বর্গ সংখ্যা কোনো দিনই ঋণাত্মক মান দেবে না, বর্গ সংখ্যা সবসময় ধনাত্মক মান দেবে। এজন্য এটা কোনোদিনই সম্ভব না। এর মানে এ আর কোনো অ্যান্সার দিতে পারবে না যে এক্সের মান কত হবে এখানে, তার মানে এটাও অসংজ্ঞায়িত। ক্লিয়ার? এবার আমরা আসবো লগের মান। এবার আমরা এটা সলিউশন করব। সাপোজ যে ধরি লগ টেন ভিত্তিক যেটা আছে এটা হচ্ছে আমাদের জিরো, এটা সমান সমান একটা মান ধরলাম যে সাপোজ এর মান হচ্ছে এক্স, এক্স ধরে নিয়ে সমস্যা নাই। তো আমরা লগ থেকে সূচকে যে কনভার্ট করে, সূচকীয় ফর্ম যেটা আছে, আকার আছে, সেটা যদি আমরা কনভার্ট করি তাহলে এটা হচ্ছে এই টেনের পাওয়ার যাবে এক্স, এটা সমান সমান হবে জিরো। ওকে, আচ্ছা, এটা একটা সমস্যা হলো আর নেগেটিভ মান নাম্বার, অর্থাৎ লগের যদি আমি মাইনাস কোনো মান ধরি, সাপোজ মাইনাস ফোরই ধরলাম, সমস্যা নেই, এটা সমান সমান আমি যদি একটা মান এক্স ধরি বা ওয়াই ধরি, কিছু একটা ধরলাম, চেঞ্জ করে ধরি ওয়াই ধরি, তাহলে এটা থেকে ওই সূচকের যে ফর্ম আছে লগ থেকে, তাহলে ten to the power y সমান সমান মাইনাস ফোর। তখন আমাদের আলোচনা হচ্ছে এই দুটো নিয়ে, এই একটা আর হচ্ছে একটা। আচ্ছা, আমি প্রথমটা নিয়ে বলতেছি, এটা হচ্ছে সূচকীয় ফাংশন। সূচকীয় ফাংশনের মান সবসময় হচ্ছে জিরোর চেয়ে বড়, কোনোদিনই নেগেটিভ হবে না। তুমি এক্সের মান ক্যালকুলেটর চাপো ten to the power minus one minus two অথবা জিরো দাও অথবা ভগ্নাংশ দাও, যাই কিছু দাও, ঠিক আছে, পাওয়ার যাই কিছু দাও, সেক্ষেত্রে আমাদের এই মানটা খুব যদি ছোট হয় তাহলে জিরোর খুব কাছাকাছি মান আসবে, বাট জিরো আসবে না এবং নেগেটিভ তো আসবে না, অসম্ভব। তার মানে এই ফাংশনগুলো যদি গ্রাফে দেখানো হয় তাহলে এরকম হয়, এইরকম, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে আসলে মিলবে কিন্তু মিলতেছে না, এটা অসীম দূরত্বে যা কোথাও মনে হচ্ছে মিলবে, আসলে এটা মিলবে না, এরকম। হুম কিন্তু মানগুলো যদি বড় বসাও তাহলে আস্তে আস্তে two four three five positive মান বসালে আস্তে আস্তে মানগুলো হিউজ বৃদ্ধি পাবে, এজন্য এরকম গ্রাফটা হচ্ছে। আর এটা কোনোদিনই এক্স অক্ষের নিচে নামবে না, এক্স অক্ষের নিচে না নামা হচ্ছে ওয়াইয়ের মান বা ফাংশনের মান কোনোদিনই নেগেটিভ হবে না, আবার টাচও করবে না, মানে এটা জিরো হবে না। যারা অ্যাডভান্স লেভেলে বোঝার চেষ্টা করবে তারা এগুলো বুঝবা যে এই মানটা হচ্ছে এক্স অক্ষকে টাচ করবে না, টাচ করা মানে মান জিরো হবে না কোনোদিনও, আবার নিচেও নামবে না, মানে এটা হচ্ছে কোনোদিনও নেগেটিভও হবে না। এটা ক্ষেত্রেও তাই, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা দুটো ক্ষেত্রে একই, যেহেতু জিরো হবে না নেগেটিভ হবে না, ওয়াইয়ের এমন কোনো মান নাই, এমন কোনো মান দুনিয়াতে নাই যেটা দিলে মাইনাস ফোর পাবো, কোনো নেগেটিভ মান পাবো, জিরোও পাবো না নেগেটিভও পাবো না। এজন্য দুইটা কেসে একসাথে বলা যায় এটা হচ্ছে অসম্ভব বা অসংজ্ঞায়িত, কোনো সংজ্ঞা।